জুবাইর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য আবার এগুলো কি রাখছেন?
ভাই আমাদের তো আমরা জানি সবাই আপনারা আমরা ALUSAFE ডিলার।
হুম, রাইট।
ALUSAFE যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পাওয়া যায় হোলসেল দামে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা আপনি ব্যবসা করার জন্য নেন বা আপনি খামারের জন্য নেন বা আপনি বাসা বাড়ি করার জন্য নেন, বাসা বাড়ির জন্য নেন আর কি।
আর বাসা বাড়ির জন্য নেন? বাসা বাড়ির জন্য নেন। আচ্ছা, কি কি থাকবে আজকে তাহলে?
তো আজকে নিয়ে আসছে হচ্ছে ভাই কিছু milk can, milk can যেটা হচ্ছে ড্রামও আছে ভাই।
Milk can, আর পাশাপাশি ড্রামও আছে, স্টিলের ড্রামও আছে। ওকে,
এটা অ্যাকচুয়ালি মিল্ক can হিসেবে গণ্য করা যায় না, এটা মাল্টিপারপাস ভাই।
মাল্টিপারপাস, যে যে কাজে ইউজ করতে চান।
এটা আপনি চাল রাখেন, ডাল রাখেন, বা আপনি আটা ময়দা রাখেন, অথবা আপনি দুধ রাখেন। এটা বেসিক্যালি আমাদের খামারের ভেতরের জন্য বেশি প্রযোজ্য, কারণ এটা অ্যালুমিনিয়ামের হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম তো ভাই, এটাতে দুধটা নষ্ট হয় না সহজে।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট, নষ্ট হয় না।
এক জায়গা থেকে লং জার্নি আরেক জায়গায় কাঁচা দুধটা সংগ্রহ করে নিয়ে যাওয়া যায় বিভিন্নভাবে।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন
এটা ভাই সাইজ আছে আমাদের কাছে পাঁচটা ছটা সাইজ আছে আমাদের, সাইজ আমি শুরু থেকে বলে দিব।
পাঁচটা থেকে ছয়টা, ছয়টা সাইজের আছে এখানে।
জি, এটা হচ্ছে ভাই ছোট সাইজ, এটা তিন লিটার, এটা তিন লিটার ALUSAFE ব্র্যান্ডের ভাই, খুবই হেভি, অনেক মজবুত, সম্পূর্ণ ফুড গ্রেড দিয়ে তৈরি ভাই এগুলো।
এটা হচ্ছে ছোটটা যেটা অ্যালোসেপ। একটু খুলে দেখেন ভিতরটা দেখি।
এই যে ভাই দেখেন কত সুন্দর,
দেখেন অনেক সুন্দর ফিনিশিং দেখেন। এটা তো জং রাশ তো আসার সম্ভাবনাই নেই, যেহেতু অ্যালুমিনিয়ামে জং রাশ আসবে না।
এই দেখেন ভাই অ্যালুমিনিয়াম তো জং মরিচা পড়ার সম্ভাবনা নেই। তারপরেও যদি কোনো প্রোডাক্টে যদি মনে করেন কালো হইছে, দাগ পড়ছে, নষ্ট হইছে, সেটা আমাদের কাছে সরাসরি চেঞ্জ পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে তিন লিটার ক্যাপাসিটি সাইজের।
এটা তিন লিটার ভাইয়া। জি, এটা দাম হচ্ছে ভাই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা তিন লিটার।
আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা তিন লিটার সাইজ। ওকে, ছয় লিটার ক্যাপাসিটি যেটা, অসাধারণ দেখেন ফিনিশিংটা খুবই সুন্দর।
এটা হচ্ছে ভাই ছয় লিটার, এটা ছয় লিটার, খুবই সুন্দর। এটা ভিতরটা দেখেন অনেক সুন্দর, ধরা হ্যান্ডেলটা খুব সুন্দর, যদি ছোট সাইজ এটা ধরা হ্যান্ডেল দিয়ে দিছে।
হুম হুম হুম
বা যারা একটা দুইটা গরু আছে, যারা ছোটখাটো গোয়াল আছে, অনেকে দুধ বাজারে নিয়ে যান, বাজারে সকালবেলা বেচতে নিয়ে যান, ওই বোতলে
এটা হুম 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 কারণ দেখা গেছে অনেকে বেচতে নিতে গেলে অনেকে বালতিতে করে নিয়ে যান, সেক্ষেত্রে আহ দুধের মধ্যে ময়লা পড়ে, ঠিক আছে, নষ্ট হয়ে যায়।
বালতিতে নেন, বোতলে নেন, বোতলে নেন, এতে কি হয় লংজিভিটি কমে, টাইমটা কমে যায়, যার কারণে দুধটা ফাইটা যায় না, হয় দুধটা গন্ধ হয়ে যায়, নষ্ট, দুধের মান মানটা নষ্ট হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, ফুড গ্রেডটা নষ্ট হয়ে যায়, মানটা নষ্ট হয়ে যায়, রাইট।
তারা এগুলো আপনি ইউজ করতে পারবেন ভাই।
হুম হুম ছয় লিটার
তো এটা ভাই ছয় লিটার, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, তারপর হচ্ছে বারো লিটার ক্যাপাসিটি,
আচ্ছা, এর হচ্ছে বারো লিটার ভাই, বারো থেকে আবার হ্যান্ডেলটা আছে ফিক্সড হ্যান্ডেল, একেবারে এই যে দেখেন একেবারে ফিক্সড হ্যান্ডেল, গালানো অনেক মজবুত, ঝালাই করা অনেক মোটা ভাই।
ফিক্সড হ্যান্ডেল। আচ্ছা, ধরার জন্য একদম ঝালাই করা হ্যান্ডেল, অনেক মোটা, থিকনেসটা কিন্তু অনেক, যত বড় হবে তত থিকনেসটা মোটা হবে, মোটা হবে।
ভিতরে দেখেন কত সুন্দর, থিকনেস বাড়লে তো মোটা হবে ভাই, আলাদা আলাদা জয়েন্টলেস হবে এগুলো।
ওকে, আচ্ছা এটা কত পড়বে? বারো লিটার
এটা হচ্ছে ভাই বারো লিটার, বারো লিটার দাম হচ্ছে ভাইয়া তিন হাজার পঞ্চাশ টাকা, তিন হাজার পঞ্চাশ টাকা বারো লিটার ভাই।
তিন হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আরেকটা, এরপরে হচ্ছে বাইশ লিটার ক্যাপাসিটি দেখেন, বাইশ।
এরপরে এরপরে হচ্ছে বাইশ লিটার, বারোর পরে হচ্ছে ডিরেক্ট বাইশ ভাইয়া।
ওকে,
বাইশটা আবার একটু ডিফারেন্ট চলে গেছে, কারণ বাইশটা হচ্ছে অনেক হেভি।
হুম
এই যে দেখেন এটাও হেভি, এটাও মোটা, তলাটা দেখেন ভাই কত মোটা, এই দেখেন তলাটা কত মোটা, দেখছেন?
দেখেন নিজস্ব ওয়েটও আছে অনেক, অনেক মোটা তলা দেখেন, মানে এটা এটা দিয়ে
এটা আলাদা একটা ই লাগানো, পাট লাগানো তলাটাতে,
ইটা ভেঙে যাবে এটা দিয়ে বাড়ি দিলে।
দেখছেন কত মোটা তলা ভাই। আমি আসলে বলে বুঝাতে পারবো না, যারা হাতে নিয়ে তারা বুঝতে পারবেন কত কোয়ালিটি, সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ রাইট, কোয়ালিটিটা। আর নবটা কিন্তু অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন ভিতরটা দেখেন কত সুন্দর ভাই।
হুম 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 দেখেন মানে এভরিথিং সবকিছুই রাখতে, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
তারপর চাল রাখেন, ডাল রাখেন, আটা ময়দা রাখেন, সবকিছু রাখতে পারবেন, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন এটা।
এটা হচ্ছে ভাই বাইশ লিটার, বাইশের দাম হচ্ছে ভাইয়া মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা বাইশ লিটার।
বাইশ লিটার, সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বাইশ লিটার ক্যাপাসিটি যেটা।
জি, এরপরে হচ্ছে সেম ক্যাটাগরি থাকে বড় সাইজ, এটা হচ্ছে ভাই তিরিশ লিটার, তিরিশ লিটার।
আচ্ছা হুম, তিরিশ লিটার, এটা কত থাকে?
এটা ALUSAFE এর সেম মোটা, আরো হেভি হবে, আরো তলার আরো মোটা হয়েছে।
হুম,
দেখেন এটা কিন্তু এক জিনিস, এটা কিন্তু আরেক জিনিস, হ্যান্ডেলটা আরো মোটা হয়েছে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, এটা হ্যান্ডেলগুলো আবার বেশি মোটা, যত বড় হবে তত মোটা হবে।
জি, এটা হবে তিরিশ লিটার, এটা হচ্ছে মাত্র আট হাজার টাকা, তিরিশ লিটার।
আচ্ছা, আট হাজার টাকায় পাচ্ছেন তিরিশ লিটার সাইজ। আরেকটা আছে চল্লিশ লিটার সাইজ।
সবচেয়ে বড় চুরি ভাই, এটা আলগানো সম্ভব না আমার পক্ষে, শরীরটা আমি অসুস্থ, বুঝতে পারতেছেন, এটা আলগানো সম্ভব নয় আমার পক্ষে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বুঝতেই পারতেছি আপনার খুবই দুর্বল। তো প্রাইসটা বলে দেন শুধু।
চল্লিশ দাম হচ্ছে ভাইয়া মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। তারপরে আরেকটা রয়েছে দেখেন ড্রাম সিস্টেম যেটা।
এর পাশাপাশি এটা ড্রাম সিস্টেম ভাই, এটা আপনি বাসায় চাল রাখেন, ডাল রাখেন, অথবা যারা রেস্টুরেন্ট আছে যারা স্যুপ তৈরি করেন, স্যুপ করেন, বা রমজান মাস আসতেছে কিন্তু ভাই, যারা অনেক অনেক বাইরে আছে বেকারত্ব দুই বছর শরবত বিক্রি করেন অনেকে,
আচ্ছা, হুম, শরবত বিক্রি করেন, আবার পাশাপাশি মসজিদ মাদ্রাসায় কিন্তু এরকম ধরনের অনেক পরিমাণ শরবত লাগে, তারা কিন্তু একটা নিয়ে নেবেন আর লাইফ টাইম ইউজ করতে পারবেন।
জি লাগে, লাইফ টাইম ইউজ করবেন,
আর এটা হচ্ছে শরবতটা বানাবেন, এটার মধ্যে ফুড গ্রেড থাকবে, ঠিক আছে?
ফুড গ্রেড থাকবে। অথবা যারা বড় বড় প্রতিষ্ঠান আছে অনেকে খাবার নিয়ে যান, মাংস, ডাল, তরকারি, ভাত অনেক সময় ক্যারি করেন এক জায়গা থেকে আরেক জায়গায়, ধরেন বাইরে পাকালেন ওখান থেকে অফিসে নিয়ে গেলেন, বা বাইরে পাকালেন ওখান থেকে মাদ্রাসায় নিয়ে গেলেন, মসজিদে নিয়ে গেলেন, ওই কাজে কিন্তু এটা ইউজ করা যায় ভাই, ঠিক আছে।
হ্যাঁ, অফিস টফিসে আছে, ক্যারি করেন। হুম, রাইট, মসজিদে নিয়ে গেলেন। আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা ভাই আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ লিটারের মতো হবে এটা।
আবার চাল ডালও রাখতে পারেন চাইলে।
হ্যাঁ, চাল, ডাল, আটা, ময়দা দোকানে ইউজ করতে পারবেন এটা চাইলে আপনারা, ড্রাম হিসাবে এটা ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, এটা কত পড়বে? রাইট।
যে মোটার আপনার এসএস এর ড্রাম, এটা হচ্ছে আর কি অ্যালুমিনিয়ামের ড্রাম, ঠিক আছে।
আচ্ছা, এই যে এসএস এর, এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের।
জি, এটা হচ্ছে ভাইয়া পাঁচ হাজার সাতশো টাকা সাইজ, একটা নতুন বের করছে ভাই এটা, এটা আগে ছিল না।
এটা কি সাইজ একটাই হয়? পাঁচ হাজার সাতশো টাকা, নতুন করছে।
জি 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 জি,
আচ্ছা, তারপরে পাশাপাশি মা বোনদের কিচেনটাকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের আটা, ময়দা, মুড়ি, চাল, ডাল এভরিথিং রাখার জন্য চারটা সাইজের কিন্তু আপনার একটা কন্টেনার সেট আছে দেখেন।
এগুলো কিংসের সম্পূর্ণ নন ম্যাগনেটেড অ্যালুমিনিয়ামের, এগুলো সম্পূর্ণ নন ম্যাগনেট একটা ড্রাম।
নন হুম হুম,
আগে পরে এটা সবার ঘরেই আছে ভাই, দুই একটা করে, এরকম কোনো বাড়ি নেই গ্রামে খুঁজলে একটা এরকম একটা ড্রাম না পাওয়া যায় ভাই।
রাইট রাইট রাইট।
এটা অনলাইনে এত চাহিদা আমাদের।
হুম,
তো এটা সম্বন্ধে শুধু আমরা সাইজটা দামটা বলে দিব, এটা বোঝানোর কিছু নাই ভাই।
দামটা বল। এটা হচ্ছে এক নাম্বার সাইজ না?
এক নাম্বার সাইজ ভাই,
চাউল ধরবে কতটুকু?
ভাই চালের দশ কেজি, দশ কেজি আঠারোশো টাকা।
দশ কেজি। প্রাইস কত? আঠারোশো টাকা। তারপর হচ্ছে দুই নাম্বার সাইজ, বিশ কেজি চাউল ধরবে, দুই নাম্বার সাইজ একুশশো টাকা।
এরপর দুই নাম্বার বিশ কেজি চাল, বিশ কেজি চাল, এটা হচ্ছে ভাই একুশশো টাকা।
তারপর হচ্ছে চার নম্বর, তিন নাম্বারটা, তিন নাম্বার নিচে আছে, এখানে নেই, দেওয়া যাবে।
এরপর তিন নাম্বার, তিন নাম্বার, তিন নাম্বার একটা আছে, ওটা নিচে মাল জি দেওয়া যাবে, ওটা তিরিশ কেজি চাল ভাই, তিরিশ কেজি, ওটা হচ্ছে ভাইয়া মাত্র আঠাইশশো টাকা।
ওটা কতটুকু? তিরিশ কেজি চাল ধরবে না? ওটা কত পড়বে প্রাইস? আঠাইশশো টাকা। এরপর হচ্ছে চার নম্বর চল্লিশ কেজি, এটার প্রাইস কত?
এরপর চার নাম্বার চল্লিশ কেজি ভাই, জি, এটা আমি কেজির মাপ বললাম, লিটার মাপ বলে ডাবল, লিটার হচ্ছে আশি কেজি, আশি লিটার জি।
ডাবল, পানির মাপে তো আরো বেশি। আচ্ছা আচ্ছা, আমরা
এটা হচ্ছে ভাইয়া চল্লিশ কেজির, এটা চার নাম্বার, দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা ভাইয়া।
চার তিন হাজার টাকা। এরপরে রয়েছে পাঁচ নাম্বার সাইজ, পঞ্চাশ কেজি চাউল ধরবে, যেটা সবচেয়ে বড়,
আর সবচেয়ে বড় পাঁচ নাম্বার পঞ্চাশ কেজি ভাইয়া, এটা পঞ্চাশ কেজি, হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা। তবে আমি যে কেজির মাপটা বললাম এটা একটা একটা ধারণা দিলাম আপনাদেরকে, দুই চার দুই হয়তো দুই কেজি পাঁচ কেজি কম হইতে পারে, আবার বেশি হইতে পারে।
পঁয়ত্রিশশো টাকা। তো আনুমানিক ধারণা দিলাম আপনাদেরকে, হয়তো দুই চার বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
জি, আমি অ্যাকুরেট বলবো না যে এটা এরকমই হবে, এটা বলে ভাই মিথ্যা কথা বলা হবে জিনিসটা আসলে।
আচ্ছা, তো এগুলো, আচ্ছা ধন্যবাদ জুবাইর ভাই। তো এগুলো আমরা অনলাইনে কিভাবে বুকিং দিব দর্শক বন্ধুরা?
অনলাইন হচ্ছে আমাদের আপনি হোম সব যে কোনো প্রোডাক্ট নেবেন হোম ডেলিভারি পাবেন ইনশাআল্লাহ। মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রোডাক্টের ছবি তুলবেন, দুশো টাকা অ্যাডভান্স করবেন, দেন বাকি টাকা হোম ডেলিভারি, মাল বাসায় হাতে পাওয়ার পরে টাকা ওখানে দিবেন।
হুম
আর যারা দোকানে এসে কেনাকাটা করবেন তাদের জন্য অ্যাড্রেসটা হচ্ছে ভাই Emon enterprise, Dhaka new super market, দ্বিতীয় তলা চোদ্দ নম্বর গলি।
হুম
দুইটা এখানে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এক নতুন করে গ্রামীণ নাম্বার যোগ হয়েছে, যারা এসে কেনাকাটা করবেন অবশ্যই নাম্বার ফোন দিয়ে আসবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে ভাই, আপনারা কানেক্ট করে স্ক্রিনশট দিবেন, কোন প্রোডাক্টটা নেবেন, কিভাবে নেবেন, আমরা সব ওখানে বলে দিবেন ইনশাআল্লাহ।
হুম হুম আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা দেখেন দর্শক বন্ধুদের বলবো, আপনারা কিন্তু ভাইদের যে নাম্বারগুলো স্ক্রিনে থাকবে এগুলো কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে অ্যাড করে নেবেন, কারণ নর্মাল যদি মোবাইলে ফোন দেন সেই ফোন কিন্তু অনেক সময় ঢোকে না, কারণ ভাইদের এখানে নেটওয়ার্কটা প্রবলেম।
ঢোকে না। জি জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।